সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আবারও আপনাদের মাঝে চাপিলা গ্রাম থেকে আমাদের সেই নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা জাহিদের ছাগলের খামার থেকে ভিডিও নিয়ে যাচ্ছি। আজকে তার সঙ্গে কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামার পরিচালক, একেবারে ছোটখাটো সাইজের মানুষ আমাদের জাহিদ, তার সঙ্গে সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাহিদ, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম।
ভালো।
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই যে ভিডিও করছিলাম, সেই ভিডিওর বেঁচে না কি অবস্থা হয়েছিল,
ভাই মোটামুটি সবগুলোই ছেলে, খালি দুই দুই পিস ছাগল আছে।
তাই না?
হ্যাঁ ভাই আজকে বারো থেকে তেরো পিস ছাগল দেখাবো দর্শকে।
আজকে কত পিস নিয়ে হাজির হয়েছে বলো, দরদাম কেমন দিবে?
দরদাম ভাই একবারে স্বল্প রেট, একবারে স্বল্প রেট, দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে।
সর্বরেট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক, ছোট মানুষ কিন্তু তারপরে কিন্তু উদ্যোক্তা, কারো মতো বেকার হয়ে বসে নাই, চেষ্টা করছে যে কিছু একটা করে ভাগ্য উন্নয়ন করার জন্য। আপনারাও ছাগল লালন পালন করেন, ইনশাআল্লাহ এখান থেকে ভাগ্য উন্নয়ন হবে। আর যেহেতু আমাদের জাহিদ একেবারে কম দামে আপনাদের মাঝে ছাগল দিচ্ছে ইনশাল্লাহ, তো যেগুলো ছাগল ভালো ভালো মানে কম দামে দিবে, আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো জাহিদ, ইনশাল্লাহ আমরা ভিডিও শুরু করি নাকি?
হ্যাঁ ভাই ভিডিও শুরু করেন।
দর্শক, কোথা থেকে তো না করে আজকে সুন্দর সুন্দর মানে ছাগল দেখে নেওয়া যাক। জাহিদ, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবারে রূপসী ছাগল নিয়েছো,
ভাই এটা যমুনাপাড়ি হাঞ্চার কস ভাই।
জোনপারে হাঁস এবং ক্রস, তো তো সঠিক দিয়েছো, ধন্যবাদ।
হ্যাঁ
মেয়ে ছাগল না?
মেয়ে ছাগল ভাই,
মাশাআল্লাহ। বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
বয়সটা এখনো দাঁতে নেই ভাই, জিরো সাইজ দাঁত, জিরো সাইজের দাঁত
জিরো সাইজ না? আচ্ছা আচ্ছা, তো তো সঠিক। গাবটা হয়েছে এটা?
ভাই। এটা দেড় মাস প্লাস নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো বিটের ভিডিও আছে, প্রজননের ভিডিও আছে।
জি, প্রজননের ভিডিও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ কেউ চাইলে আমি দিতে পারবো।
দেড় মাস প্লাস প্রজনন করানো, ভালো মানের ছাগল কিন্তু। হ্যাঁ, ভিডিও শুরুতে কিন্তু ভালো মানের ছাগল নিয়েছো।
হ্যাঁ ভাই।
আর গত যে ভিডিও ছিল সে ভিডিওতে একবার দাম কম দিয়েছিলে, আমার দর্শক সব নিয়ে ছাগল, এবার দাম কেমন দিয়ে বলো?
হ্যাঁ ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় বারো হাজার টাকা দাম নিব, মাত্র মাত্র বারো হাজার টাকা এই ছাগল দিব, সব দিয়ে দিব ভাই।
জি, মাত্র মাত্র বারো হাজার টাকা ছাগল দিবে তো নাকি? আচ্ছা, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং কস্ট প্রত্যেক ছাগল থাকবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা জাহিদ, ভিডিওর পর যা মাছটা চাচ্ছি অনেক লম্বা সম্বা এবং বড় মাছ ছাগল নিয়েছো।
জি ভাই বিটলের হাই ক্রস
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হাইটটা আনুমানিক কেমন চলে?
ভাই, হাইট একত্রিশ থেকে বত্রিশ প্লাস।
একত্রিশ থেকে বত্রিশ, মানে প্লাস বলছো, বড় মানের ছাগল মাশাআল্লাহ।
জি হ্যাঁ ভাই।
এটা বর্তমানে গাবটার কি অবস্থান?
ভাই এটা দেড় মাস প্লাস প্রজনন করানো আছে বিটল পাঠা দিয়ে।
দেড় মাস প্লাস। আচ্ছা আচ্ছা, এর যা বডি স্ট্রাকচার বা কোয়ালিটি
হ্যাঁ ভাই বডি ছাও দেখেন কত বড়।
সেই সেই আশা করা যায় ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা আসবে, কারণ সেবা বড় তো ভালো বাচ্চা।
হ্যাঁ ভাই বিটল পাঠা তো আছে, ভালো বাচ্চাই আসবে। ছাগল বিটলের ক্রস হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
ও আচ্ছা আচ্ছা, প্রিয় ব্লাড লাইনে পাহাড় দেওয়া আছে ইনশাআল্লাহ। দর্শক, রোদের মধ্যে তো কোথা আসলে বেশি বলা মুশকিল, তো নতুন মাস হলে কিন্তু বিশ্বস্ত লোক, যদি আমাকে বিশ্বাস করেন তবে যাইদের কাছ থেকে ছাগল নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, নতুন উদ্যোক্তা সে উপকৃত হোক। ভালো মানের ছাগল দরদাম কম দিচ্ছ, কত নিবে বলো?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম বিশ হাজার পাঁচশো টাকা নিব, বিশ হাজার পাঁচশো।
একদম বিশ হাজার পাঁচশো। জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যন্ত চাচ্ছি একবার সুপার কোয়ালিটি একটা মা ছাগল, হরিয়ানা বিটল ক্রস না?
জি ভাই সুপার কোয়ালিটির ভাই হরিয়ানার সাথে বিটলের কস, সংমিশ্রণের কস। হ্যাঁ হেভি কোয়ালিটির ভাই, ছাউটা দেখেন না কত বড় ছাগলের।
মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি ছাগল ভাই, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। তুমি যে নতুন উদ্যোক্তা হিসেবে ভালো ভালো মাছ ছাগল সংগ্রহ করছো, তোমাকে আমি ধন্যবাদ জানাই।
হ্যাঁ ভাই।
দুধ বর্তমানে কেমন হয় এটার?
ভাই পদ ধরো তো ভাই দুধের রেকর্ড প্রতিদিন দুই লিটার করে হয় দুধ, যে দর্শক ভাই নিয়ে দুই লিটার করে দুধ দোয়াতে পারে প্রতিদিন।
এই যে মাশাআল্লাহ, দুই লিটার হচ্ছে, মানে যে কিনুক না কেন সে দু লিটার দুধ পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
ভাই হাইটে তেত্রিশ প্লাস হাইট হবে, তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস। বাবারে বাবা, ছাগল না মাঝারি সাইজের একটা গরু বলা যায় ছোট সাইজের।
হ্যাঁ ভাই।
আচ্ছা, দাঁতের কি অবস্থান বর্তমানে?
ভাই নতুন ছয় দাঁত, ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, দাঁতে ছয়টা। এখন বর্তমানে গাবটার কি তথ্য আছে?
ভাই গাবের তথ্য দেড় মাস প্লাস, অরিজিনাল হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
দেড় মাস প্লাস। ও আচ্ছা, মানে প্রজননের বয়সকাল কম, যার কারণে দুধটা বেশি হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক যে কেউ না কেন ইনশাল্লাহ একটা দুধের জাতের সুপার কোয়ালিটি ছাগল ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দুধের ছাগল।
দাদা কেমন কি আসে ভাই?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম নিব, ছাব্বিশ হাজার পাঁচশো মাত্র।
কত নেবে মাত্র? আচ্ছা, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং খরচ
সব দিয়ে দিব ভাই, বিকাশ খরচ ডেলিভারি খরচ সব দিয়ে দিব
ঠিক আছে। ভালো মানের ছাগল, যার পছন্দ সে সংগ্রহ করে নেবে ইনশাল্লাহ। জাহিদ, এইবার কোন ছাগল নিয়ে আসলে?
ভাই। এটা মেয়তি তো তার কস কস।
মেয়ে তার ক্রস। মাশাআল্লাহ, তুমি নতুন হলে কিন্তু একবার সব জাত সম্পর্কে ভালো জানো।
হ্যাঁ ভাই জাতটা একবারে সঠিক দিয়ে দিব
জি ভাই জি। মেয়ে ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
ভাই। হাইটে তিরিশ প্লাস হবে, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস হবে। বাচ্চা আগে দিয়েছে না?
একবার বাচ্চা বাচ্চা হয়ে এক মাসের প্রজনন করানো ভাই।
এক মাসে।
রানিং ছাগল দেখা দিচ্ছি আমি, খুব চঞ্চল ভাই ছাগলটা, বানটান ক্লিয়ার আছে,
ওরে বাবা রে, সেই নড়চড় করে। এই যে বানটা ক্লিয়ার আছে, হ্যাঁ স্পষ্টভাবে দেখা দিচ্ছি সবকিছু কিন্তু আপনাদের জন্য, হ্যাঁ ইনশাআল্লাহ।
সবকিছু দেখাই দিব ভাই।
ভাই পাঠা আসলে কোনো তার রাইট?
ভাই তোতাপুরি পাঠা তো আছিল, তোতাপুরি
তোতাপুরি মাশাআল্লাহ, এর যা কোয়ালিটি সে অনুযায়ী ভালো মানে বাচ্চা আশা করা যায়।
ভালো মানের বাচ্চা বাড়াবে ভাই, পিওর তোতাপুরি পাঠা তো আছিল ভাই।
প্রিয়র পাঠা আসলো, প্রিয়র পাঠা মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে ছাগলটার, কম বয়স ছাগল, ইনশাআল্লাহ বাচ্চা পাবেন। হ্যাঁ অনেকদিন ও দাঁত দেখেন আমি <laughs> বলে গেছি ভাইয়া,
ভাই দাঁত দেখাইলেন না, নতুন দুই দাঁত ভাই, মাত্র নতুন দুই দাঁত
মাত্র নতুন দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কি লাগবে ভাইয়া?
ভাই। এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় পনেরো হাজার পাঁচশো টাকা দাম নিব মাত্র।
মাত্র?
তারপরে এর মাঝে বিকাশ খরচ টিয়ারিং খরচ সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
জাহিদ, ভিডিওর এই পর্যায়ে কোন জাতের ছাগল এসেছিল এটা?
এটা বিটলের কস ভাই, মেয়ে, মেয়ে বাচ্চা, বিটলের কস মেয়ে বাচ্চা।
এটা কি মেয়ে না খাসি? বাচ্চা। মাশাআল্লাহ, খুব সুপার কালার কিন্তু।
কালারটা দেখেন ভাই কত সুন্দর কালার, Super colour.
বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
ভাই বয়সটা চার মাস প্লাস, চার মাস প্লাস।
চার মাস প্লাস, মানে ভালো গ্রোথ হয়েছে কিন্তু। হ্যাঁ, তবে এখনো প্রজনন ক্ষমতা আসেনি।
হ্যাঁ ভাই
প্রজনন ক্ষমতা আসলে ভালো পাঠা দিলে ইনশাল্লাহ ভালো বাচ্চা হবে।
প্রজনন ক্ষমতা আসেনি ভাই,
হ্যাঁ,
হান্ড্রেড বাচ্চাও বাড়া ভাই, কত ছাগলে যদি হান্ড্রেড পাঠা দেওয়া যায়।
সেই সেই কোয়ালিটি কিন্তু মেয়ে ছাগলটাই। হ্যাঁ বাচ্চাটা দরদাম কেমন কি লাগবে?
হ্যাঁ ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় অফার দিব, রমজান মাস উপলক্ষে অফার, এগারো হাজার টাকা দাম নিব, মাত্র এগারো হাজার টাকা।
অফার মাত্র মাত্র এগারো হাজার কিন্তু একটা সুপার কোয়ালিটি ক্রস বাচ্চা। হ্যাঁ রাইট।
সুপার কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা দিব ভাই। ভাই
আর ভিডিওর এই পর্যায়ে কি বাচ্চা নিয়েছিলে?
এটা হরিয়ানার কস পাঠার বাচ্চা, দেখেন উপরের ফোল্ডিংটা আসে, নিচের ফোল্ডিংটা আসেনি।
হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা
যদি উপরের ফোল্ডিং এর মতো নিচের ফোল্ডিংটা হতো তাহলে হান্ড্রেড।
হান্ড্রেড হচ্ছে জি, মানে জাত বৈশিষ্ট্য সঠিক আছে, জাস্ট কানে ফোল্ডিংটা কম।
হ্যাঁ ভাই নিচের ফোল্ডিংটা আসলেই হান্ড্রেড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা না?
পাঠার বাচ্চা ভাই।
বয়সটা আনুমানিক কেমন?
ভাই বয়সটা সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। মাশাআল্লাহ, এই বয়সে মোটামুটি ভালোই বাড়ছে, তবে কোয়ালিটি ভালো কিন্তু।
হ্যাঁ ভাই কোয়ালিটি ভালো,
হ্যাঁ ক্রস হিসেবে। আচ্ছা, অনেকেরই কিন্তু ক্রসের মধ্যে ভালো পার্সেন্টের পাঠা বাচ্চা প্রয়োজন,
যারা কসের মধ্যে মনে করছে যে ভালো বাচ্চা নিব হরিয়ানা পাঠার বাচ্চা, তারা নিতে পারবে
তারা নিতে পারবে ইনশাআল্লাহ। দরদামটা কেমন কি রাখবে?
ভাই। এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় বারো হাজার টাকা দাম নিব মাত্র ভাই।
মাত্র? জাহিদ মাশাআল্লাহ, একবার প্রিন্টের বাচ্চা
প্রিন্টের বাচ্চা মানে কি ভাই, বিটলের কস।
মাশাআল্লাহ। এটার বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স নতুন দুই দাঁত, দেখা দেন ভালো করে, নতুন দুই দাঁত।
মানে নিউ অ্যাডাল্ট, একেবারে স্পষ্ট হয়ে দেখে নেন দর্শক। কালার গ্রেডিং থেকে শুরু করে এ টু জেড কিন্তু সুপার কোয়ালিটির মার্বেল না?
হ্যাঁ ভাই, চোখটা মার্বেল চোখ ভাই, দেখেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নতুন উদ্যোক্তা ভালোই জানো তুমি, যার সম্পর্কে খুব সুন্দর জানো।
হ্যাঁ ভাই।
এখন কি বর্তমানে গাব টাব হয়েছে? এটা
ভাই এক মাস প্লাস প্রজনন করানো আছে, বিটল পাঠা দিই প্রজনন করানো।
বিটল বাহাতে প্রজনন করে আছে। এই সুন্দর কোয়ালিটি প্রিন্টের পাশাপাশি দেখতে পাচ্ছি মার্বেল চোখও আছে। হ্যাঁ, মেয়ে ছাগল দরদাম কেমন কি নেবে?
হ্যাঁ ভাই। ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এগারো হাজার টাকা দাম নিব মাত্র, একদম ভাই।
মাত্র সেই অফার ভাই। জাহিদ, ভিডিওর উপর দেখতে পাচ্ছি যে হেভি সুন্দর কালারফুল,
জি ভাই, হেভি সুন্দর বাঘাতোতা ভাই, দুইটা একই মায়ের, একই মায়ের
একই মায়ের মাশাআল্লাহ। বয়স কেমন এদের?
ভাই। বয়স আট মাস প্লাস, আট মাস প্লাস ভাই।
আট মাস প্লাস। দুইটা কি মেয়ে নাকি?
এটা মেয়ে, এটা পাঠার বাচ্চা, একটা মেয়ে একটা পাঠা।
একটা মেয়ে একটা পাঠা। মাশাআল্লাহ, তবে কিন্তু একবারে আনকমন কালার।
আনকমন কালার ভাই, কালারটা দেখেন কত সুন্দর
আচ্ছা, এই মেয়েটা বর্তমান কি গাবটা হয়েছে নাকি?
ভাই। এটা এক মাস প্লাস, এক মাস প্লাস গাপ করানো আছে।
এক মাস তো গাব আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন যে পাঠা এবং পাঠি কিন্তু একবার সেম গ্রেডের, হেভি কোয়ালিটির।
হ্যাঁ ভাই,
নতুন কোনো উদ্যোক্তা যদি এই প্যাকেজটা মানে দুইটা ছাগল একত্রে নেন তবে কিন্তু খামার সৃষ্টি হবে, কারণ কারণ মেয়েটা প্রজনন করা আছে আর এটা পরবর্তীতে গাবে আসতে আসতে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দুইটা নিলে খামার শুরু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ভাই।
জোড়া দাম কেমন নেবে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় বাইশ হাজার টাকা দাম নিব, জোড়া বাইশ হাজার।
জি, জোড়া এই পাঠা পাঠা মিলে?
আর যদি কেউ কেটে নিতে চায় তাহলে দাম একটু বেশি পড়বে ভাই।
আল্লাহ কি অফার দিচ্ছ ভাই, চমকানো অফার একবারে।
হ্যাঁ ভাই, চমকানো অফার ভাই।
পাঠার দাম কত বললে?
এটা যদি কেউ নেয় চোদ্দ হাজার টাকা নিব, যদি কাইটে নেয় ভাই।
জি আচ্ছা জাহিদ, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিল এটা?
এটা বিটলের গছ ভাই,
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মেয়ে ছাগল না?
মেয়ে ছাগল ভাই, মা ছাগল ভাই।
মেয়ে ছাগল, মা ছাগল। ইতিপূর্বে বাচ্চা তো কয়বার দিয়েছে?
একবার বাচ্চা দিয়ে এক মাসের প্রজনন করানো, দ্বিতীয়বারের মতো রানিং ছাগল।
দ্বিতীয়বারের মতো না? রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই সঠিক।
আমি বাটটা দোয়াই দেখা দিচ্ছি ভাই, এ দেখেন রানিং ছাগল।
বানটান ক্লিয়ার আছে। হ্যাঁ, এবার সকল তথ্য জেনে বুঝে সংগ্রহ করবেন আপনার ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এপার ওপার একবার সেম কালার ভাই, সেম কালার না, একবার সেম কালার ভাই।
আচ্ছা, সেম কালার, কোনো গ্রেডিং মিস নেই না? আচ্ছা আচ্ছা, পাঠা আসলে কোনো হাতের ওজন করানো আছে মাশাআল্লাহ।
বিটল পাঠাতেই প্রজনন করানো
দরদামটা কেমন কি আসতে পারে ভাই?
ভাই। এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় পনেরো হাজার টাকা দাম নিব ভাই।
জাহিদ, মাশাআল্লাহ, একবার সুপার কোয়ালিটি ছাগল নিয়ে এসেছিল ভাইয়া।
সুপার কোয়ালিটি ভাই, বিটলের কস একটা ছাগল।
আরে আল্লাহ, সেই বয় টাকচার।
হ্যাঁ ভাই, লাইভ ওয়েট আছে পঞ্চান্ন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট
পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, বাবারে বাবা। আর বর্তমানে হাইটটা আনুমানিক একত্রিশ প্লাস, বড় মানের ছাগল।
ভাই। হাইট একত্রিশ প্লাস হবে, একত্রিশ প্লাস। বড় মানুষ ছাগল ভাই।
পাশাপাশি ছাগলটার বিশেষত্ব আছে যে দুধ কেমন হয় ভাই এটা,
ভাই প্রতিদিন দুই লিটার করে দুধ দিতে পারবে যে দর্শকই নিক, দেখি ধরো তো।
মানে যে কিনুক সে পাবে।
তারপরে আমি ওলানটা দেখা দিচ্ছি ভাই যে রানিং আছে নাকি ছাগলটা।
অবশ্যই দেখা যায় বান ছোট বড়, তবে কিন্তু দুটো বানই ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দুইটা বানি ক্লিয়ার।
তুমি নতুন উদ্যোক্তা কিন্তু ছাগল ভাই ভালো রাখছো। হ্যাঁ, এখন বর্তমানে প্রজননের বয়সকাল কেমন চলে?
হ্যাঁ ভাই। ভাই এক মাস প্লাস অরিজিনাল হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
প্রজনন কেমন আছে, মানে যে কিনুক সে কিন্তু দীর্ঘদিন যা দুধ পাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, দীর্ঘদিন যাবত দুধ খেতে পারবে।
এই রমজানে কিন্তু ইনশাআল্লাহ দুধের চাহিদা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
যাই, তুমি নতুন মানুষ তো দরদাম কম দিচ্ছ, দরদাম কত নেবে বলো?
হ্যাঁ ভাই। ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় আঠাশ হাজার টাকা দাম নিব, আঠাশ হাজার, মাত্র আঠাশ হাজার।
কত মাত্র? এই বত্রিশ পঁয়ত্রিশ ছাগল তুমি দিলে কম দামে?
হ্যাঁ ভাই আমি দিব
আল্লাহ, সে অফার দিচ্ছ ভাইয়া। দর্শক যদি আমার প্রতি ভালোবাসা থাকে তবে এই ছোট মানুষের কাছে ছাগল নেবেন, ভালো মানের ছাগল, পাশাপাশি কোয়ালিটিফুল ছাগল ইনশাল্লাহ। হ্যাঁ জাহিদ, ভিডিওর প্রথমে হচ্ছে বাচ্চা নিয়ে আসলে এক জোড়া
ভাই। হ্যাঁ ভাই, দুইটাই বিটলের কস মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা
হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা হাই কোয়ালিটি বিটলের কস বাচ্চা ভাই, এটাও বিটলের কস।
মাশাআল্লাহ। কালার দেন দর্শক, খুব সুন্দর কালার কিন্তু।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ ভাই মেয়ে বাচ্চা।
বয়স কেমন এগুলোর?
ভাই বয়স তিন মাস হয়নি, আড়াই মাস করে।
আড়াই মাস। আচ্ছা আচ্ছা, তবে কিন্তু সুপার কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই সুপার কোয়ালিটির বাচ্চা, কালারটা দেখেন কত সুন্দর ভাই।
হ্যাঁ, খুব সুন্দর কালার, একটা পরিপূর্ণ ব্ল্যাক, একটা কিন্তু ছোপ ছোপ দাগ আছে।
হ্যাঁ
এই জোড়া বাচ্চা তত কেমন নিবে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় পনেরো হাজার টাকা দাম নেই জোড়া, মাত্র জোড়া পনেরো হাজার।
মাত্র জোড়া পনেরো হাজারে? মানে ভিডিওর বিশেষ অফার নাকি?
হ্যাঁ ভাই বিশেষ অফার।